হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে এক্সপ্লেইন করতে যাচ্ছি বিজয় দেবেরাকোন্ডা অভিনীত সম্প্রতি মুক্তি পাওয়া অ্যাকশন থ্রিলার সিনেমা kingdom. এটা এমন এক সিনেমা যেখানে একজন সাধারণ পুলিশ কনস্টেবল 18 বছর পর হারানো ভাইকে খুঁজতে গিয়ে এক মরণ ফাঁদে পা দেয়, আর সেখান থেকেই তার নতুন একটা পরিচয় জন্ম নেয়। কি সেই ভয়ানক পরিচয় জানতে চান? তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের ভয়ঙ্কর গল্প। গল্পের শুরু হয় 1920 সালের শ্রীকাকুলামের উপকূলবর্তী অঞ্চলে, যেখানে এক শক্তিশালী গোষ্ঠী কোস্টালরা শান্তিতে বসবাস করছিল। কিন্তু হঠাৎই সেই শান্তি ভেঙে চুরমার করে দেয় ইংরেজ শাসকেরা। এই এলাকায় বিপুল পরিমাণে স্বর্ণ পাওয়ার গুজব ছড়িয়ে পড়লে সেই স্বর্ণের লোভে ঝাঁপিয়ে পড়েন ব্রিটিশ বাহিনী। কিন্তু কোস্টালরা সহজে হার মানার জাতি নয়। তাদের রাজার নেতৃত্বে এক ভয়ঙ্কর প্রতিরোধ গড়ে ওঠে। রাজার নিজস্ব সেনাবাহিনী বুক চিতিয়ে লড়েন ব্রিটিশদের সাথে। তবে অস্ত্রশস্ত্রে পিছিয়ে থাকায় শেষ পর্যন্ত রাজাও পড়ে যান ব্রিটিশদের গুলিতে। মৃত্যুর মুখে দাঁড়িয়ে তিনি তার মুকুট তুলে দেন এক ছোট্ট ছেলের হাতে। রাজা বলেন, এই মুকুটের যোগ্য উত্তরাধিকারী একদিন ফিরে আসবে, তাকে এটা বুঝিয়ে দিও। তারপর সেই শিশুসহ কিছু জীবিত কোস্টালদের এক জাহাজে তুলে পাঠিয়ে দেওয়া হয় শ্রীলঙ্কার দিকে। রক্তাক্ত রাজা মাটিতে লুটিয়ে পড়েন, আর সেখানেই 1920 সালের অধ্যায় শেষ হয়। 70 বছর পর 1990 সালের হায়দ্রাবাদ শহরে গল্পের দৃষ্টান্তর হয়। সেখানকার একটা ব্যস্ত থানায় এক কনস্টেবল প্রবেশ করেন তার বন্ধুর রেফারেন্সে। তার নাম সুরি। সুরির সেখানে এই কারণে আসে যে থানার স্কেচ আর্টিস্ট নাকি ছোটবেলার ছবি দেখে মানুষের বর্তমান চেহারা আঁকতে পারেন। সেই আশায় সুরি এসেছে তার 18 বছর আগে হারিয়ে যাওয়া ভাই শিভার বর্তমান মুখ আঁকিয়ে নিতে। শিভা এক মার্ডারের পর থেকে আর বাড়ি ফেরেনি। মা এখনও ছেলের পথ চেয়ে বসে আছেন, আর সূর্য বছরের পর বছর খুঁজে চলেছে তার ভাইকে। ঠিক সেই সময় থানায় প্রবেশ করেন এক বৃদ্ধ, যিনি তার নাতির সন্ধানে বারবার পুলিশের কাছে এসে ধর্ণা দিয়ে চলেছেন। কিন্তু হঠাৎ ইন্সপেক্টর এসে বৃদ্ধ লোকটিকে ধাক্কা দিয়ে মারতে শুরু করে। আশেপাশের কেউ কিছু বলার সাহস পায় না। সেই মুহূর্তে বন্ধুর কাছ থেকে ছুরি জানতে পারে বৃদ্ধের নাতি আসলে এক বড় অপরাধের সাথে জড়িত। তাকে এনকাউন্টার করার জন্য ধরে নিয়ে আসা হয়েছে। অবশ্য এটার কোনো কেস ফাইলও করা হয়নি। সুরির ভেতরে তখন কেমন যেন একটা মায়া কাজ করে। সে চুপিসারে এভিডেন্স রুমের তালা খুলে দেয় যাতে সেই ছেলেটি পালাতে পারে, আর সে নিজে এক ইন্সপেক্টরের উপর ঝাঁপিয়ে পড়েন যাতে সবার মনোযোগ ছুরির দিকে থাকে, আর সেই সুযোগে ছেলেটি পালিয়ে যেতে পারে। একপাশে দাঁড়িয়ে বিস্ময় নিয়ে তাকিয়ে থাকে বৃদ্ধ লোকটি সুরির দিকে। ছুরি বাড়িতে ফিরে এসে দেখে তার বস তার বাড়িতে তার জন্য অপেক্ষা করছে। বস রেগে গিয়ে তাকে শাসায়, কিন্তু সুরিও এবার চুপ থাকে না, তার ভেতরের রাগ বেরিয়ে পড়ে। তখন সুরির মা এসে উপস্থিত হন এবং সে সুরির সাথে কোনো কথা না বলে চলে যায়। আর সেই রাতে সুরির মা তার সঙ্গে একটা কথাও বলেন না। তখন সুরির এক চাচা, যিনি একজন সিনিয়র পুলিশ অফিসার, সে বলেন, তোমার ভাই চলে যাওয়ার পর থেকেই তোমার মা এভাবে চুপ হয়ে গিয়েছে। কাল থানায় কমিশনার আসবে, তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে তোমাকে, কারণ তুমি এক বন্দীকে মুক্ত করতে সাহায্য করেছ। পরের দিন থানায় উপস্থিত হয় সুরি। বস তার পক্ষ নিয়ে সুপারিশ করতে গেলে কমিশনার উত্তেজিত হয়ে সুরিকে নির্দেশ দেয় তার বসকে চড় মারতে। সুরি না চাইতেও অসহায় হয়ে বসকে চড় মারেন। এরপর কমিশনার বলেন, তুমি এসআইকে কেন মারলে, আর কেনই বা তুমি অপরাধীকে পালাতে দিলে? তিনি বলেন, যদি এর সঠিক ব্যাখ্যা দিতে না পারো তাহলে শুধু চাকরিটাই যাবে না, বরং 5 বছরের জেলও হতে পারে। তখন সুরি ঠান্ডা মাথায় উত্তর দেয়। সে বলেন, যাকে ধরা হয়েছিল তার নামে কোনো কেস রেকর্ড হয়নি। যদি এই বিষয়টা আদালতে যেত তাহলে কিন্তু আপনাকেই কাঠগড়ায় দাঁড়াতে হতো। আর যে ইন্সপেক্টর তাকে এনকাউন্টার করার জন্য ধরে নিয়ে এসেছিল তার বিরুদ্ধে আগেই 3টা ফেক এনকাউন্টারের অভিযোগ রয়েছে। চতুর্থটা হলে আপনিও রেহাই পেতেন না। কমিশনার তার উত্তরে স্তব্ধ হয়। এরপর জানতে চায়, তুমি কি এসব আগেই জেনেছিলে নাকি পরে খুঁজে বের করেছ? সুরি জানায় সে পরেই এসব তথ্য জোগাড় করেছে। তখন এক ইন্টেলিজেন্স অফিসারের উপস্থিতিতে কমিশনার সুরিকে ছেড়ে দেয়। সেদিন রাতেই গোপনে সুরির সঙ্গে দেখা করতে আসে সেই ইন্টেলিজেন্স অফিসার। অফিসার সরাসরি তাকে জানায় তাকে একটা গোপন অপারেশনের জন্য নির্বাচন করা হয়েছে। এই অপারেশনের সময় তার পরিচয়, পদমর্যাদা সবকিছু গোপন রাখা হবে। এসব কথা শুনে সুরি অবাক হয়। সে একজন সাধারণ কনস্টেবল, কিভাবে সে এত বড় দায়িত্ব পেতে পারে? তখন সে সোজাসাপটা জানিয়ে দেয় সে এটা করতে পারবে না। তখন অফিসার তার চোখের দিকে তাকিয়ে বলেন, তুমি যদি তোমার ভাই শিবাকে ফিরে পেতে চাও তাহলে এই অপারেশনই তোমার শেষ সুযোগ। ভাইয়ের নাম শুনে সুরির বুকের মধ্যে কিছু একটা যেন হাহাকার করে ওঠে। তার মনে পড়ে সেই শৈশবের দিন, যখন তারা দুই ভাই একসাথে দৌড়াত, খেলত, হাসত। একসময় ফ্ল্যাশব্যাকে দেখানো হয় শিভা ছোটবেলায় তার বাবাকে মেরে ফেলে, কারণ তাদের বাবা দিনের পর দিন তাদের মাকে নির্যাতন করত। তো সেই খুন করার পরে শিবা পালিয়ে যায়। সেই দিন থেকেই সুরি প্রতিজ্ঞা নেয় সে তার ভাইকে একদিন না একদিন খুঁজে বের করবে। আর আজ এতদিন পরে সেই সুযোগ এসেছে। সুরি তখন রাজি হয়ে যায়। রাতেই সুরিকে নিয়ে দিল্লি পাড়ি জমান ইন্টেলিজেন্স অফিসার। সেখানে মন্ত্রীদের নিয়ে হয় এক গোপন ব্রিফিং। তাতে বলা হয় শ্রীলঙ্কার জাফনা অঞ্চল এখন স্মাগলারদের নিরাপদ ঘাঁটি হয়ে উঠেছে। হংকং থেকে আসা এক বড় আর্মশিপমেন্ট ভারতের ভেতরে প্রবেশ করতে চলেছে, যার মাধ্যমে দেশের গুরুত্বপূর্ণ মানুষদের টার্গেট করা হবে। এই শিপমেন্টের দায়িত্বে থাকবে কোস্টালরা, যারা থাকে দেবী নামক একটা দ্বীপে। আর সবকিছুর পেছনে আছে এক ভয়ঙ্কর চক্র, যার লিডার হল মুরগান এবং শিভা। তখনই এক বিশদ ব্যাখ্যায় তুলে ধরা হয় কোস্টালদের ইতিহাস। ১৯২০ সালে ইংরেজদের কাছে পরাজিত হয়ে কোস্টালরা শ্রীলঙ্কার দেবী নামক এক দ্বীপে তারা পালিয়ে যায়। এরপর সেখানে এক মাফিয়া চক্র সেই দেবী দ্বীপ কন্ট্রোলে নিয়ে কোস্টালদের দিয়ে অপরাধ জগতের কাজ করায়। তাদের পরবর্তী প্রজন্ম হয়ে ওঠে স্মাগলার, আর আজ সেই গোষ্ঠীর নেতৃত্ব দিচ্ছে মুরগান ও শিবা নিজেই। এরপর সরকার সিদ্ধান্ত নেয় এই চক্রকে থামাতে হবে তাদের ভেতরে কাউকে ছদ্মবেশে ঢুকিয়ে, আর সেটা সম্ভব একমাত্র শিভার ভাই সুরির মাধ্যমেই। এরপর শুরু হয় সুরির কঠিন ট্রেনিং পর্ব। কড়া নজরদারিতে শারীরিক ও মানসিক পরিবর্তন হয় তার। অন্যদিকে দেখা যায় দেবী শহরের কোস্টালরা নিজেদের অস্তিত্ব রক্ষা করতে গিয়ে তাদের লোক জীবন হারাচ্ছে। তাদের কেউ একজন তখন মুকুটের সামনে দাঁড়িয়ে হতাশ হয়ে বলেন, এভাবে আর কত প্রাণ যাবে, তাদের রাজা কবে আসবে? এই প্রতীক্ষায় তাদের দিন কাটে। এদিকে তখন শিভাকে শ্রীলঙ্কার পুলিশ ধরে ফেলে। তখন সুরিকেও কয়েদি সাজিয়ে পাঠানো হয় জাফনার সেই সেন্ট্রাল কারাগারে। হাতে মাত্র ৩ দিন। এই ৩ দিনের মধ্যে যেভাবেই হোক শিভাকে খুঁজে বের করে দেশে ফিরিয়ে আনতে হবে। জেলে ঢুকেই সুরি শিভার লোকদের সঙ্গে গণ্ডগোলে জড়িয়ে পড়ে, আর সেখানে প্রচণ্ড মারধর শুরু হয়। মূলত সুরি এটা ইচ্ছে করেই করেছে, যাতে তার ভাই শিভাকে সে খুঁজে পায়। মারামারির খবর পেয়ে শিবা নিজেই সুরির সামনে এসে দাঁড়ায়। এত বছর পর ভাইকে দেখে চোখে জল চলে আসে সুরির। কিন্তু তখন শিভা এসে সুরিকে মারতে শুরু করে। কিন্তু সুরি তখন রক্তাক্ত মুখে বলেন, হয় আমাকে মেরে ফেলো, নয়তো আমার হাতে তোমার মৃত্যু হবে। এই কথা শুনে থমকে যায় শিবা। সে বুঝতে পারে এটা তার ভাই সুরি। তখন অন্য কেউ মারতে এলে তাকেও থামিয়ে দেয় শিভা, আর জানায় ও আমার ভাই। তখনই সেখানে পুলিশ চলে আসে, আর সেদিনের মতো দুই ভাইয়ের আর কথা হয় না। রক্তাক্ত শরীরে জেলের মেঝেতে বসে পড়ে সুরি, আর শিভার মুখের দিকে তাকিয়ে থাকে নিঃশব্দে। সেদিন রাতেই ভাই শিবা দেখা করতে যায় সুরির সাথে। এত বছর পরে সুরিকে এই জেলখানায় দেখে শিবা অবাক হয়। সুরি দেখায় তার কাছে থাকা ছোটবেলার ছবি। তারপর জিজ্ঞেস করেন, এখানে কিভাবে আসলি? তখন দুই ভাইয়ের মধ্যে অনেক কথোপকথন চলে। সুরি অনেক অভিমান করেন তার ভাইয়ের উপর। সে বলে গত ১৮ বছরেও একবারও সে তার ভাইয়ের কাছে আসেনি, মায়ের কাছে আসেনি। শিভা জানায় তার পরিস্থিতিটা সেরকম ছিল না। এটা বলে সে আবারও মায়ের কাছে ফিরে যেতে বলেন ভাইকে। তখনই সুরি আবেগে ভেঙে গিয়ে বলেন, মা তো ২ বছর আগেই মারা গিয়েছে। মূলত সে তার ভাইকে ইমোশনাল করার জন্য কথাগুলো বলেন। সেদিনই জেলখানায় সুরির সাথে দেখা করতে আসে ইন্টেলিজেন্স অফিসার। এবার সুরিকে এক নতুন টার্গেট দেয়া হয়। অফিসার সুরিকে তার ভাইয়ের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখায়। শিবা বিয়ে করেছে কোস্টালদের একজনকেই, যার নাম গৌরী। তবে তারা সবাই হোস্টেজ সিচুয়েশনে আছে, অর্থাৎ শ্রীলঙ্কার দেবীদ্বীপে সব কোস্টালবাসী বন্দী রয়েছে শ্রীলঙ্কার বড় স্মাগলারের কাছে। তাছাড়া সেখান থেকে কোনো কোস্টাল মহিলা সেই দ্বীপের বাহিরে পর্যন্ত আসতে পারে না। ইন্টেলিজেন্স অফিসার তাকে এটাও বলেন যে শিবা এবং তার পুরো ফ্যামিলিকে সেই জায়গা থেকে দেশে ফিরিয়ে আনার জন্য সুরিকে অনেক কষ্ট করতে হবে। তারপরেও ইন্টেলিজেন্স অফিসার জানায়, এই ব্যাপারটা কিন্তু শুধু তোমাকেই হ্যান্ডেল করতে হবে। তারপর এক নতুন আইডি কার্ড দিয়ে জানায়, তুমি শিভার ভাই হয়ে কোস্টালদের মধ্যে ঢুকে যাবে, তারপর আগামী 10 দিনের সকল খবর আমাকে ইনফর্ম করবে। এসব বলার পর সুরিকে একটা নম্বর দেয় অফিসার। জানায় যদি কখনো তাকে আর্মিরা ধরেন তাহলে এই নাম্বার আর ওয়েবসাইট কোড ব্যবহার করবে। সাথে তাকে আরও জানায় ডক্টর অনু নামে একজন স্পাইকে সবকিছু ডিটেইলস করে জানাবে। অফিসারের কাছ থেকে এইসব ইনফরমেশন এবং প্ল্যান পেয়ে কাজে লেগে পড়েন সুরি। তাকে আর শিভাকে কারাগার থেকে মুক্ত করা হয়। সুরি দেবী দ্বীপে যাওয়ার জন্য ঘাটে আসে কোস্টালদের একজনের সাথে। এসে দেখে ডক্টর অনু এক কোস্টাল গর্ভবতী মহিলাকে শহরে নিতে চাইলে মুরগান তাদেরকে বাধা দেয়। এই মুরগান সম্পর্কে সুরি আগে থেকেই জানে। মুরগান এবং তার ভাই স্মাগলিংগুলো চালায়। তাছাড়া তাদের হাতে জিম্মি সব কোস্টালরা। তাই ওই অসুস্থ মহিলাকেও হাসপাতালে যেতে বাধা দেয় মুরগান। উপায় না পেয়ে অনু সেখানে বাচ্চা প্রসব করায়, কিন্তু বাচ্চার কন্ডিশন অনেক খারাপ হওয়ায় অনু জানায় বাচ্চাকে হসপিটালে শিফট করতে হবে। এই খবরটা জানানো হয় সুরির মাধ্যমে, কারণ সুরি এবং অনু আগে থেকেই কানেক্টেড। সেই সময় সুরির শরীরে রক্তের দাগ দেখতে পেয়ে সুরিকে হাসপাতালে আসতে বলেন অনু। এরপরেই সুরি পা রাখে দেবী দ্বীপে। এসেই আগে সেই রাজার ভাস্কর্যের দিকে তার চোখ যায়, কিন্তু সুরিকে দেবীর মানুষজন ঠিকভাবে মেনেই নেয় না, কারণ সেখানে বহিরাগত কেউ অ্যালাউ ছিল না। শিভা তাদেরকে জানায় এটা আমার ভাই। তারপরেও অন্য সবাই বলেন যদি তার জন্য কোস্টালবাসীর কোনো কিছু হয় তাহলে কিন্তু তার খবর আছে। সুরি এরপরেই পরিচিত হয় তার ভাবি ও ভাইপোর সাথে। সেদিন শিবা সুরিকে বলেন, তোকে কাল সেন্টার পয়েন্টে নিয়ে যাব, রেডি থাকিস। এই তথ্য পাওয়া মাত্র সুরি সেই দিনই হাসপাতালে আসে ডক্টর অনুর কাছে। গিয়ে বলেন সেন্টার পয়েন্ট নিয়ে কথা চলছে। ডক্টর অনু শুধু চুপচাপ শুনে যায়। শিভা পরের দিন সুরিকে নিয়েই বেরিয়ে পড়ে সেন্টার পয়েন্টে যাওয়ার জন্য। সেখানে যোগ দেয় মেইন স্মাগলার ডেভিড, মুরগান এবং তার লোকজন। সুরি সেন্টার পয়েন্টে এসে বুঝতে পারে এখানে আজ গোল্ড স্মাগলিং হচ্ছে। তাই ব্যাপারটা অনুর থ্রুতে ইন্টেলিজেন্স অফিসারকে জানিয়ে দেওয়া হয়, আর ইন্টেলিজেন্স অফিসার ইনফর্ম করে শ্রীলঙ্কান নেভিকে। তখনই চলে আসে নেভি। দুর্ভাগ্যবশত শিভা সুরিকে ধরতে বলেন গোল্ডের ব্যাগটি। তারা ফিরছিল গোল্ড নিয়ে, কিছু দূর যেতেই ইচ্ছে করেই গোল্ডের ব্যাগ হাত থেকে ছেড়ে দেয় সুরি। এতে তারা নেভির হাত থেকে তো বেঁচে যায়, কিন্তু গোল্ড হাতছাড়া করে ফেলে। এই জন্য রাগে মুরগান একজন কোস্টালকে মেরেই ফেলে আর বলেন সে জানতে চায় এই ইনফরমেশনকে লিক করেছে। মুরগান চারজন কোস্টালকে ধরে নিয়ে যাওয়ায় এবং এক কোস্টালকে মেরে ফেলায় মুরগানের বাবা রেগে যায় মুরগানের উপর, কারণ তাদের এই স্মাগলিং বিজনেস পুরোটাই কোস্টালদের উপর নির্ভর করে। ওইদিকে সেই কোস্টালের লাশ দেবীতে পৌঁছালে সেখানে শোকের ছায়া নেমে আসে। এই যে কোস্টাল তথা দেবীবাসীদের একের পর এক মানুষ মারছে, মূলত এসব করছে মুরগান। এর মধ্যে শিবাকে জানানো হয় প্রধান স্মাগলার ডেভিড একটা মিটিং ডেকেছে। শিবা তার ভাই সুরি এবং অন্যান্য দেবীবাসীকে নিয়ে সেই মিটিংয়ে হাজির হয়। মিটিংয়ে হাজির হওয়ার পরপরই মুরগানের সাথে শিবার কথা কাটাকাটি হয়, কারণ মুরগান কোস্টালদের একজনকে মেরে ফেলেছে, আবার চারজনকে বন্দি করে রেখেছে।
শিভা কখনোই চায় না কোস্টালদের কোনো ক্ষতি হোক, তাই এক পর্যায়ে দুইজন গান পয়েন্টে দাঁড়িয়ে যায়। তখন প্রধান স্মাগলার ডেভিড বলেন, সামনেই হংকং থেকে একটা শিপ আসবে, তাই ওইটা চালান দেওয়ার আগে খুঁজে বের করতে হবে আসল বিশ্বাসঘাতকটাকে। আর সেজন্যই সব দেবীবাসীকে ওই চারজনের সাথেই এখানে বন্দী থাকতে হবে যতদিন না বিশ্বাসঘাতক ধরা পড়ছে। হংকং থেকে শিপ আসছে মানেই সেখান থেকে আর্মস নিয়ে আসা হচ্ছে, এটা বুঝতে পারে সুরি। তাই তখন সুরি বলেন, আমি যদি গোল্ড ফিরিয়ে এনে দেই তাহলে সকল কোস্টালবাসীকে ছেড়ে দিতে হবে। স্মাগলারদের একজন এই প্রস্তাবে খুশি হয়, কিন্তু মুরগান বলেন নেভিদের কাছ থেকে গোল্ড ছিনিয়ে নিয়ে আসা এত সহজ নয়, তাছাড়া এতে আসল বিশ্বাসঘাতকটাকে তা বের করা যাবে না। তবে মুরগানের এই মতামত সেখানে প্রাধান্য পায় না, কারণ তাদের লাগবে তো গোল্ড। এর ফলে মুরগান অনেক রেগে যায়। তখন সুরি আরও একটা শর্ত জুড়ে দেয়। সে বলেন, আমি গোল্ড ফিরিয়ে এনে দিলে লক্ষ্মীকে তার বাচ্চাকে দেখতে দিতে হবে। লক্ষ্মী সেই গর্ভবতী মহিলাটি যার বাচ্চা প্রসব করেছিল, আর সেই বাচ্চা অসুস্থ থাকায় হসপিটালে নেওয়া হয়েছিল। লক্ষ্মী থাকে দেবী দ্বীপে। তো এইসব শুনে মুরগান আবারও ক্ষিপ্ত হয়, কারণ বাচ্চা দেখতে চাইলে তো দেবীর কোনো মহিলা প্রথমবার মেইন ল্যান্ডে প্রবেশ করবে, যেটা নিয়মের বাইরে। কিন্তু অন্যান্য সবাই সুরির এই প্রস্তাবেও রাজি হয়। এই প্রস্তাবে সবাই সুরির পক্ষে থাকে। সব ঠিক থাকায় ডেভিড সুরিকে বলেন, 3 দিনের মধ্যে নেভি গোল্ডগুলো হস্তান্তর করবে সেনাবাহিনীর কাছে, আর যা করার এই 3 দিনের মধ্যেই করতে হবে। সুরি এইসব ডিল করে দেবীতে আসলে দেবীর লোকজন রেগে যায় সুরির উপর। তারা মনে করেন সুরি এখানে আসার পর থেকেই দেবীবাসীরা আরও সমস্যায় পড়েছে। কিন্তু শিভা সেখানে বলেন, আজকে সুরি যা বলেছে আমাদের ভালোর জন্য বলেছে। আমরা গোল্ড ফিরিয়ে আনতে পারলে আমাদের বন্দি চারজনকে তো মুক্ত করতে পারবই, সেই সাথে লক্ষ্মী তার বাচ্চাকে দেখতে পারবে। তাই সুরিকে প্ল্যান বলতে বলেন শিভা। সুরি জানায় তার 2টা ট্রাক লাগবে। এরপর সর্বক্ষণ নেভি এবং আর্মির তদারকি করার জন্য লোক লাগায় সুরি। এর মধ্যেই গোল্ড শিফটিংয়ের দিন চলে আসলে সেদিন সুরি দেবীবাসীকে নিয়ে গোল্ড ব্যাগ উদ্ধারের মিশনে নামে। একসময় সুরি তার প্ল্যান অনুযায়ী গোল্ডবার ছিনিয়ে নিয়ে লরিতে করে যেতে থাকলে পড়ে যায় আর্মির চেক পোস্টে। হঠাৎ আর্মির চেক পোস্ট দেখে অবাক হয় শিবা, কারণ এই রোডে কখনোই চেক পোস্ট ছিল না। তবে এবার তারা বিপদের মুখে। তাই শিবা সুরিকে সেখান থেকে চলে যেতে বলেন, আর সুরিকে জানায় সে একাই এই ব্যাপারগুলো হ্যান্ডেল করবে। তবে সুরি কোথাও যেতে চায় না। তার ভাইকে বলেন, আগেরবার তুমি ছেড়ে চলে গিয়েছিলে আর আসোনি, তাই এবার আমি কোথাও যাচ্ছি না। তখন শিবা সিদ্ধান্ত নেয় তারা দুজনেই ড্রাইভ করে সামনে এগিয়ে যাবে। এই কথা শুনে সুরি ড্রাইভ করতে থাকে। তখন আর্মিরাও লরিকে লক্ষ্য করে গুলি চালায়, যার জন্য লরি আটকে যায় সেখানে। তখন আর্মিরা সুরির কাছে আসতে থাকলে শিবা এক আর্মিকে জিম্মি করে ফেলে। তবে আর্মিরাও চুপ থাকে না, তারা সুরিকে লক্ষ্য করে গুলি চালায়। সুরি তখন সেই ইন্টেলিজেন্স অফিসারের কার্ড দেখালে আর কোড বললে আর্মিরা গুলি করা থামিয়ে দেয়, যা দেখে শিবা একদম হতভম্ব হয়ে যায়। তখন সুরি তার ভাইকে বলেন, চিন্তা নেই। এরপর সুরিকে সব আর্মিরা সাইড দেয়। গোল্ড উদ্ধার করে শিভা সেইটা নিয়ে যায় স্মাগলার গ্যাংদের দিকে। অন্যদিকে সুরি চলে আসে মুরগানের কাছে, তাদের যে বন্দি চারজন ছিল তাদেরকে ছাড়িয়ে নিতে। তখন প্রধান স্মাগলার ডেভিড ফোন করে মুরগানকে সেই চারজন কোস্টালদের ছেড়ে দিতে বলেন। সেই সাথে লক্ষ্মীকেও হাসপাতালে নিয়ে আসার নির্দেশ দেয়। সুরি লক্ষ্মীকে নিয়ে হাসপাতালে আসে। এই লক্ষ্মী হচ্ছে দেবীর প্রথম মহিলা যে মেইন ল্যান্ডে পা রাখে। লক্ষ্মী হাসপাতালে এসে বাচ্চাকে দেখে ইমোশনাল হয়ে যায়, আর এই অসাধ্য সাধন করার জন্য সুরিকে সে ধন্যবাদ জানায়। তখন সব দেবীবাসী সুরির গুণগান করে, সুরিকে নিয়ে স্লোগান দেয়। ওদিকে এইসব দেখে রাগান্বিত অবস্থায় মুরগান তার বাবার কাছে আসলে মুরগানের বাবা তাকে শান্ত হতে বলেন, কিন্তু শান্ত তো দূরের কথা, সে আরও রাগে ফেটে পড়ে। তাই বন্ধু সিলভারের কাছে এসে রাগ শেয়ার করেন মুরগান। বন্ধু সিলভার তখন বলেন, তোর বাবার জন্য এত বিপত্তি, তাহলে তোর বাবাকেই আগে মেরে ফেল, কারণ সে বেঁচে থাকলে দেবীবাসীদের কিছু করতে পারবি না। তোর বাবাকে মেরে তারপর শিভা সহ সব কোস্টালদের মারবি। ওদিকে সবাই দেবীতে ফিরলে উৎসবে মেতে ওঠে। এদিকে শিবা এসে তার ভাইয়ের জয়ধ্বনি শোনে, কিন্তু তার ভাই যে পুলিশ ইনফর্মার সেইটা নিয়ে সে চিন্তায় পড়ে যায়। তাই সুরির কাছে এসে বলেন, তুই কি জন্য এখানে এসেছিস তা তো স্পষ্ট, আর আমার এসব জানার ইচ্ছাও নেই, তাই তোকে বলছি তুই এখান থেকে চলে যা। সুরি তখন বলেন, আমি এখানে একটা মিশনে এসেছি আর সেটা শেষ না করে আমি যাব না। কাজ শেষ হলে আমি তোমাকে ভাবিকে আর বাচ্চাদেরকে নিয়েই তবেই যাব। এই দেবীর মানুষজন এমনিতেই মারা যাবে, তুমি কেন তাদের জন্য ফ্যামিলিকে বিপদের মধ্যে ফেলবে? কিন্তু শিবা সুরির কোনো কথাই শোনে না। সে বলেন সে এই কোস্টালদের ছেড়ে কোথাও যাবে না, তাহলে মুরগান তাদের ক্ষতি করবে। সে বারবার সুরিকে চলে যেতে বলেন। তখনই সেই উৎসবের মধ্যে দেবীদের একজন আরেকজনকে পুলিশ ইনফর্মার বলে মারতে থাকে আর জানায় এই লোকটাই গোল্ড স্মাগলিংয়ের কথা ফাঁস করে দিয়েছিল। এই কথা শুনে শিবা এবং সুরি দুজনেই অবাক হয়, কারণ আসল ইনফর্মার তো সুরি, তাহলে এটা কে? সেই ইনফর্মারকে মারতে থাকলে একজন এসে জানায় মুরগানের বাবা মারা গিয়েছে। এটা শুনে দেবীবাসীরা আরও আতঙ্কিত হয়। মুরগানের বাবার জন্যই তারা এতদিন সেফ ছিল, মুরগান তো তাদেরকে এবার ছাড়বে না। ওইদিকে মুরগান তার বাবার লাশের পাশে সবাইকে বলেন, বাবা দেবীবাসীদের অনেক পছন্দ করত, তাই আমি চাই আমার বাবার শেষকৃত্যে যেন সকল দেবীবাসীরা এখানে উপস্থিত থাকে, এমনকি সেখানকার মহিলারাও এবং সূর্য যেন থাকে। তো মুরগানের থেকে এসব কথা শুনে কিছুটা চিন্তিত হয়ে পড়ে শিবা। অন্যদিকে সুরি আসে ডক্টর অনুর কাছে এবং জানতে পারে যে ইনফর্মার ধরা পড়েছে সেটাও সেই ইন্টেলিজেন্স অফিসারের লোক, তাই তার উপর খেপে যায় সুরি। তখনই সেখানে চলে আসে সেই ইন্টেলিজেন্স অফিসার। এসে উল্টো সে সুরিকেই ব্লেম দেয়, সেই সাথে মাথায় পিস্তল ঠেকিয়ে বলেন, তুমি তো বিশ্বাসঘাতকতা করেছ, গোল্ডগুলো তুমি তাদের হাতে তুলে দিয়েছ, তাই আমি ওই ইনফর্মারটাকেও পাঠিয়েছি তোমার উপর নজর রাখতে। তবে মাথায় পিস্তল ধরার পরেও সুরি একটুও ভয় পায় না। তাই অফিসার আরও একবার তাকে সুযোগ দেয়, জানায় তোমার ভাই শিভা হংকং থেকে আসা শিপের কন্টেইনারের কোড জানে, তুমি তার থেকে সেই কোডের ইনফরমেশন নিয়ে আমাদেরকে দেবে। যদি ঠিকঠাক দিতে পারো তাহলে তুমি সহ তোমার ভাইয়ের ফ্যামিলি ইন্ডিয়াতে যেতে পারবে, আর যদি দিতে না পারো তাহলে দেবীবাসীরা জানবে তোমার ভাইও একজন ইনফর্মার, এতে সবার সামনে তার নির্মম মৃত্যু হবে। সিন শিফট হয়ে দেখানো হয় কোস্টালদের। সেখানে দেবীদের গুরু সেই ইনফর্মারকে সবার সামনে ছুরিকাঘাত করে মেরে ফেলে। দেবীবাসীদের কাছে বিশ্বাসঘাতকের কোনো ঠাঁই নেই। শিভা এসব দেখে আবারও আতঙ্কিত হয় আর চিন্তা করেন তার ভাইয়ের জন্য। সুরি অফিসারের থেকে এসব কথা শুনে ভাই শিবার কাছে এসে শিপের কন্টেইনারের কোড নাম্বার চায়, কিন্তু শিবা এবারও তাকে শুধু চলে যেতেই বলে, সাথে জানায় এখানকার মুরগানের একজন লোক তোর ইনফরমেশন নিতে ইন্ডিয়া গিয়েছে, সে ফিরে আসার পর তুইও ধরা পড়ে যাবি। কিন্তু সুরি সবাইকে নিয়েই ফিরতে চায়, এজন্য ভাইয়ের থেকে বারবার কন্টেইনারের কোড নাম্বার চায়, কিন্তু শিভা বলেন কন্টেইনার না আসলে ডেভিড আর মুরগান কোস্টালদের মেরে ফেলবে। তখন সুরি জানায় তোমার এখানে তো ফ্যামিলি আছে, ওখানে আমার কেউ নেই, তুমি চলে যাওয়ার পর থেকে মা আমার সাথে ঠিকভাবে কথাই বলেন না। সুরির এই কথাতে শিভা ক্লিয়ার হয়ে যায় যে তার মা এখনও বেঁচে আছে। সুরি তাকে মিথ্যা কথা বলেছে। সুরির এই মিথ্যা কথায় শিভা তার উপর আরও অভিমান করে, কিন্তু সুরি তাকে বোঝায় সে যা করেছে শুধু তার ভাইকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য করেছে। এবার শিভা কন্টেইনারের নাম্বার তার ভাইকে দিয়েই দেয়, সেই সাথে বলে দেয় ওই কন্টেইনারটা লোড করার দায়িত্ব শিভার, তাই সেটা ছিনিয়ে নিতে হলে তাকে মেরেই নিতে হবে। এখান থেকে দুই ভাইয়ের সাথে একটা ভুল বোঝাবুঝি হয়। সুরি চায় তার ভাইকে বাঁচাতে, আর শিভা চায় কোস্টাল অর্থাৎ দেবীবাসীকে বাঁচাতে। সেদিন রাতেই সব দেবীবাসী চলে আসে মুরগানের বাড়িতে দাওয়াত খেতে। শিভাসহ সবাই সেখানে আসে, শুধু সুরি আসে না তার ভাইয়ের সাথে রাগ করে। সবাই উপস্থিত হলে মুরগান প্রধান সাগলার ডেভিডের সাথে দেখা করায় সবাইকে। শিভাকে ডেভিডের সাথে কথা বলাতে আলাদা জায়গায় নিয়ে আসে। সেখানে মুরগানের বন্ধু সিলভা, যে আসলে সেই ইন্টেলিজেন্স অফিসারের হয়েই কাজ করে, সে ডেভিডকে জানায় এই যে গোল্ড স্মাগলিং সহ সব স্মাগলিংয়ের খবর লিক করেছে সুরি, আর এই সব কিছু শিবাও জানে। মূলত এইসব প্যাচ লাগানোর জন্য সিলভাকে ওই ইন্টেলিজেন্স অফিসারই এখানে পাঠিয়েছে, কারণ সে চেয়েছে মুরগান, শিভা, সুরি এবং সকল দেবীবাসীদের মধ্যে ঝামেলা লাগিয়ে সবাইকে একসাথে মেরে ফেলতে এবং সকল স্মাগলিং বন্ধ হয়ে যাবে। সিলভার কাছ থেকে সব শুনে ডেভিড সুরিকে খুঁজে নিয়ে আসতে বলেন। সুরিকে তখন দেখা যায় ডক্টর অনুর সাথে। আসলে ডক্টর অনু জানে যে আজকে রাতে মুরগানের ওইখানে কি হতে চলেছে, কিন্তু ডক্টর অনু সুরিকে ভালোবাসেন, তাই সে সুরিকে আলাদা একটা জায়গায় নিয়ে এসেছে। সুরি অনুকে তার মনের দুঃখগুলো বলেন। অনু সুরিকে জানায় এখান থেকে তাকে একাই চলে যেতে, সেই সাথে বলেন তোমার ভাই শিবা একজন মোস্ট ওয়ান্টেড আসামি এবং একজন খুনি যে তার নিজের বাবাকে মেরেছে। সুরি তখন বলেন আমার ভাই খুনি নয়, আমি নিজেই হলাম সেই খুনি। ছোটবেলায় আমার বাবাকে আমিই হত্যা করেছিলাম।
কিন্তু সেটার দায় নেয় আমার ভাই শিবা। তাই ছোটবেলায় আমি প্রতিজ্ঞা করি ভাইকে খুঁজে বের করে তাকে অবশ্যই বাড়িতে নিয়ে আসব। এদিকে শিবা নিজের ভাইকে বাঁচানোর জন্য সবাইকে বলেন সে নিজেই সেই ইনফর্মার, তাকে এখানে পাঠানো হয়েছে সব তথ্য পাচার করার জন্য। শিবার কাছে এসব কথা শুনে সেখানকার সবাই শিবাকে মারার জন্য উঠে পড়ে লাগে। তখন মুরগান বলেন, শিবা হয়তো ইনফরমেশনগুলো কোস্টালদের বলেছে, তাই আর রিস্ক নেব না, এজন্য আজকে সব দেবীবাসীকে এখানেই মেরে ফেলব। এটা শুনে শিবা হাত জোর করে মিনতি করে বলেন, আমি কাউকেই বলিনি, তাদের কোনো দোষ নেই, তাদেরকে ছেড়ে দাও। তখন মুরগান পেছন থেকে ছুরি চালিয়ে দেয় শিবার শরীরে। তারপর বলেন, তোর সামনেই আজ সব দেবীবাসীকে মারব। এসব বলার পর মুরগান তার লোকদের নির্দেশ দেয় আক্রমণ চালানোর। সে সময় দেবীবাসীরা মজা করে খাবার খাচ্ছিল। এর মধ্যে প্রথম মারা হয় শিবার স্ত্রী গৌরীকে, তাও আবার শিবার চোখের সামনে। ওইদিকে সুরি ভাইয়ের কথা মনে করে আসতে চাইলে অনু তাকে আটকায় আর বলেন, শুধু শুধু এখন শিবার সামনে দাঁড়ালে আবার দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব শুরু হবে, তাই তোমার যাওয়ার দরকার নেই। ওইদিকে মুরগানসহ তার লোকজন নির্মমভাবে মারতে থাকে দেবীবাসীদের। জীবন বাঁচানোর জন্য অনেক মানুষ বাড়ির বাইরে যেতে চায়, কিন্তু সেখানকার দরজাও লাগিয়ে দেওয়া হয়। এদিকে শিভা বাইরে আসলে দেখে শুধু লাশ আর লাশ। একসময় তার চোখ পড়ে তার ছেলের দিকে। ছেলেকে বাঁচানোর জন্য আহত অবস্থাতেই সবার সাথে লড়ে শিভা। একসময় গাড়ি নিয়ে দরজা খুলে দেয় শিভা, তবে সেই গাড়িতেও আগুন লাগিয়ে দেয় মুরগানের লোকজন। তারপরেও সে থেমে থাকে না, গাড়ি দিয়ে দরজা ভেঙে ফেলে। তখন সবাই যান বাঁচানোর জন্য সেখান থেকে পালাতে শুরু করে। তখন ডেভিড মুরগানকে বলেন, এবার অনেক হয়েছে, তাদেরকে ছেড়ে দাও। মুরগান ছেড়ে দেয় আর বলেন, ১০০ বছরেও কোন দেবীবাসী আমার দিকে চোখ তুলে তাকাতেও পারবে না। তখন সুরি জানতে পারে দেবীবাসীদের উপর কি ভয়ানক দিন নেমে এসেছে। খবর পেয়ে পাগলের মতো ছুটে আসে পোর্টে। তবে এসে দেখে কোনো জাহাজ নেই, ট্রলারও নেই, সব সরিয়ে ফেলেছে মুরগানের লোকেরা। চারিদিকে শুধু শূন্যতা। তাই দেরি না করে সাঁতরে পার হয় বিশাল সমুদ্র, পৌঁছে যায় দেবীদ্বীপে। এসে যা দেখে তা দেখে সে একদম স্তব্ধ হয়ে যায়। একপাশে পড়ে আছে শুধু লাশ আর লাশ। সেই রক্তাক্ত স্তূপের ভিতর দিয়ে হেঁটে চলতে চলতে তার চোখে পড়ে হঠাৎ তার ভাতিজার নিথর দেহ। তারপর খুঁজে পায় তার ভাবির লাশ। ভাবির মুখের শেষ কথাগুলো কানে বাজে তার। তখনই নজর পড়ে তার ভাইয়ের শিবার দিকে। নিজের ভাইয়ের নিথর শরীর দেখে একদম ভেঙে পড়ে সুরি। যেই ভাইয়ের খোঁজে সে এসেছিল, সেই ভাই কিনা এখন শুধুই একটা নিস্তব্ধ লাশ। ঠিক তখনই দেবীবাসীদের গুরু তাকিয়ে থাকে রাজার ভাস্কর্যের দিকে। গম্ভীর কণ্ঠে বলেন, তুমি বলেছিলে এক মহাযুদ্ধ আসবে। আজ ৭০ বছর হয়ে গেল, তবুও আমরা আমাদের মহারাজাকে পাইনি। বারবার প্রাণ গেল, রক্ত ঝরল, কিন্তু রাজার দেখা আর মিলল না। তখন হঠাৎ গুরুর চোখ চলে যায় সুরির দিকে। সে দেখে সুরির রাগে অগ্নিমূর্তি হয়ে কোস্টালদের জাহাজটা পানিতে নামানোর চেষ্টা করছে। সেই দৃশ্য দেখে গুরুর মনে পড়ে যায় ছোটবেলার কথা। তখন সে একজনকে জিজ্ঞেস করেছিলেন, আমরা আমাদের রাজাকে কিভাবে চিনব? উত্তরে বলা হয়েছিল সে অনেক শক্তিশালী হবে, আর তার পিঠে থাকবে এক বিশেষ চিহ্ন, গুরুর তৎক্ষণাৎ চোখ পড়ে সুরির পিঠে, আর সেখানে স্পষ্ট দেখতে পায় সেই চিহ্ন। সঙ্গে সঙ্গে সে বলে ওঠে, আমরা আমাদের মহারাজাকে খুঁজে পেয়েছি। সেই মুহূর্তেই সবাই এগিয়ে আসে। সুরির পাশে দাঁড়িয়ে সবাই সেই জাহাজ নামায় সাগরে। সেই জাহাজে সুরি রওনা দেয় মুরগানের রাজ্যে। সেখানে পৌঁছেই একে একে মেরে ফেলতে শুরু করেন সব শত্রুদের। আহত হয়, রক্ত ঝরে, তবুও সে থামে না। প্রতিশোধ এখনও বাকি। শেষে গিয়ে পৌঁছে মুরগানের সামনে। মুরগান হেসে বলেন, আমি জানতাম তুই হচ্ছিস সেই ইনফর্মার, তবুও তোর ভাইকে আমি নিজ হাতে মেরেছি। এই কথা শুনে মাথা গরম হয়ে যায় সুরির। রাগে অন্ধ হয়ে গুলি ছুড়ে দেয়। তারপরেও সে থামে না, মাথায় আঘাত করে, টেনে হিঁচড়ে ফেলে দেয় মাটিতে। এতেও যেন ক্ষোভ কমে না তার। দেবীবাসীদের প্রতিটি মৃত্যুর প্রতিশোধ নেয় রক্তে রক্তে। একের পর এক ছুরি চালায় মুরগানের শরীরে। এরপর শুরু করেন মুরগানের লোকদের মেরে ফেলা। ডেভিডকেও মেরে ফেলে। গুলি ফুরিয়ে গেলে পিস্তল দিয়েই মারতে শুরু করে। কেউই রেহাই পায় না। শেষে এসে গুরু সব সত্য বলে দেয় সুরিকে। বলেন, তুমি এখানে এসেছ শুধু ভাইয়ের খোঁজে নয়, তোমাকে এখানে আনা হয়েছে। তুমি সাধারণ কেউ নও, তুমি সেই ভবিষ্যৎবাণীর মহারাজা। তোমার মা আমাদের একজন ছিলেন। তোমার জীবনের প্রতিটি ঘটনা, শৈশবের হত্যা, ভাইয়ের আগমন, সব ছিল পূর্বনির্ধারিত। তুমি আমাদের রাজা। সুরি তখন জানিয়ে দেয়, আমার ভাই বেঁচে নেই, আজ থেকে তোমাদের সবাইকে দেখে রাখার দায়িত্ব আমার, কাউকে এই রাজ্যে আসতে দেব না। তারপর সবাই মিলে তাকে বসায় রাজার ভাস্কর্যের সামনে, মাথায় পরিয়ে দেয় রাজার মুকুট। সবাই হাত জোড় করে মাথা নিচু করে শ্রদ্ধা জানায় তাদের নতুন রাজাকে। তবে গল্প এখানেই শেষ নয়। ঠিক তখনই বিদেশ থেকে ফিরে আসে মুরগানের সাইকো ভাই। এসেই ঝাঁপিয়ে পড়েন হত্যায়। কয়েকজনকে ঠান্ডা মাথায় খুন করেন সে। জানান দেয় কিংডম সিনেমার দ্বিতীয় পার্ট আসবে। বোঝাই যায় কিংডম 2-তে শুরু হবে আরেক দানবীয় লড়াই। এদিকে ইন্টেলিজেন্স অফিসারও আতঙ্কে পড়ে যায়, কারণ তার জন্যই শিভা মারা গিয়েছে। যদি একবার সুরি সেটা জানতে পারে তাহলে সে তাকেও ছাড়বে না। এখন সুরি একজন সাম্রাজ্যের মহারাজা, নিজের প্রজাদের রক্ষা করা, তাদের জন্য জীবন বাজি রাখা, এটাই তার কাজ। অন্যদিকে মুরগানের ভাইও প্রতিশোধ নিতে যাবে সুরির রাজ্যে। হয়তো খুব শীঘ্রই কিংডম 2-তে আমরা দেখতে পাব কঠিন লড়াই। এই ছিল কিংডম সিনেমার কাহিনী। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে SS এক্সপ্লেইনডের সাথেই থাকুন। ভালো থাকুন।